বাংলাদেশের সর্বপ্রথম মাল্টিফাংশন এয়ার ফ্রায়ার ওভেন চলে আসছে। এখান থেকে 29 পিস কেক অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন।
এয়ার ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ভাইয়া,
হ্যাঁ, এই যে জি, 1200 প্রকার খাবার তৈরি করতে পারবেন এবং রান্না বান্না গরম থেকে শুরু করে অল এভরিথিং একটা ওভেনের মধ্যে হবে।
1200। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আর আজকে আমাদের সাথে আছে ঢাকা এন্টারপ্রাইজের ওনার মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, কেমন আছেন?
ভাই আজকে আমাদেরকে কি দেখাতে যাচ্ছেন?
আজকে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম মাল্টিফাংশন এয়ার ফ্রায়ার ওভেন চলে আসছে, যেই ওভেনটার মধ্যে 1200 প্রকার খাবার তৈরি করতে পারবেন এবং রান্না বান্না গরম থেকে শুরু করে অল এভরিথিং একটা ওভেনের মধ্যে হবে এবং মাইক্রো ক্রিস্টাল গ্লাস দ্বারা তৈরি ভাই।
air fryer 1200 এই ওভেনে হবে।
এই যে ঢাকনাটা, এই গ্লাসটার কাজ হলো আপনি এটা যদি এইভাবে রেখে দেন তাহলে এটা ডাবল গ্লাসের কারণে খাবারটা ভিতরে আপনার কালারটা পারফেক্টলি আসে, হাওয়াটা পাস হইতে পারে না।
ভাই এই গ্লাসটার কাজ কি? জি জি জি,
এবং এখানে কিন্তু আপনি একটা ডাস্টবিন ট্রে দেওয়া আছে, যে দেখেন, যেটা ইতিপূর্বে কোনো ওভেনের মধ্যে এরকম ডাস্টবিন ট্রে ছিল না। এবং এরকম ডাবল ডোরের এয়ার ফ্রায়ার ওভেন, এই ডাবল ডোরের air fryer oven, air fryer বলতে কনভেনশন যে ফ্যানটা, এটা হলো আপনার এয়ার ফ্রায়ার ওভেনের যে কাজটা, এটা হলো কনভেনশন ফ্যানের মাধ্যমে কাজটা করে।
মানে ফ্যানের মাধ্যমে সব কাজটা হবে আর কি।
জি, মানে এই ভিতরে যে বাতাসটা আছে এটা আপনার পুরা ওভেনটার ভিতরে ছড়াবে।
জি
আর এই যে ডাবল ডোরটার কারণে দেখেন এখানে একটা প্রোটেক্ট করা আছে, দেখেন, দেখছেন?
জি জি ভাই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
এই যে এটা যদি এভাবে লক করে দেন, এটা কিন্তু ওটার সাথে যে ফিক্সড হয়ে যাচ্ছে, হাওয়াটা পাস হবে না।
ফিক্স হয়ে যাচ্ছে, তার কারণে আর হাওয়া পাস হয় না।
যে খাবারটা একটা কেক করলে কেকের কালারটা পারফেক্ট আসবে, একটা মুরগি করলে মুরগির কালারটা পারফেক্ট আসবে, এবং যত ধরনের কেক, পুডিং, পিৎজা, বার্গার, আস্ত মুরগি, গ্রিল থেকে শুরু করে সবই করতে পারবেন। ওকে, এবং এটা কিন্তু অরিজিনালি জাপানিজ টেকনোলজি।
জি জি, মানে একদম মানে জাপানিজ টেকনোলজি,
জি জি, এবং এটা কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের ইনভার্টার।
প্রেস্টিজ ইনভার্টার করা ভাইয়া।
হ্যাঁ, এবং এটা যদি প্রতি মাসে আপনি প্রতিদিন যদি আপনি 3 ঘন্টা করে ইউজ করেন, প্রতি মাসে আপনার সর্বোচ্চ 200 থেকে 250 টাকা ইলেকট্রিক বিল আসবে।
জি জি ভাইয়া,
এই একটা সুবিধা পাবেন।
250 টাকা।
জি, যেটা 90 ঘন্টা মাসে ইউজ করবেন, এই ইনভার্টার টেকনোলজির কারণে 250 টাকা সর্বোচ্চ বিল আসবে। আরেকটা জিনিস মনে রাখবেন ভাই, এই মাল্টিফাংশন এয়ার ফ্রায়ার ওভেন কিন্তু এর আগে এই প্রেস্টিজ ছাড়া কেউ কিন্তু আনে নাই,
এর আগে আমিও দেখি নাই ভাই, আর কোনো ভিডিও হয় নাই।
দেখেন নাই। এবং
জি জি,
এই ওভেনটা যারা নেবেন, এটার সাইজ হয় দুইটা, একটা হলো 40 লিটার ক্যাপাসিটি। দেখেন আমি বলছিলাম যে টেকনোলজি জাপান, এটা শুধু ওভেনই না, এখানেও লেখা আছে ইনভার্টার প্রযুক্তি, দেখেন।
40 লিটার জাপানিজ টেকনোলজি।
ওকে, এবং এটা কিন্তু আপনার এই ওভেনটার সাথে দুইটা সাইজ, একটা 40 লিটার, একটা হলো আপনার 30 লিটার।
জি জি, 30 লিটার
এই ওভেনটা যারা নেবেন এখান থেকে 29 পিস কেক অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
হ্যাঁ, এই যে জি, সম্পূর্ণ ফ্রি। এটা একটা কেকের টার্ন টেবিল থাকবে, এখান থেকে একটা কেকের হার্ট শেপ থাকবে, একটা রাউন্ড শেপ থাকবে, একটা স্কোয়ার শেপ থাকবে, একটা কেকের একটা মানে আপনার এই যে প্যানকেকের একটা সাইজ থাকবে, এবং এখান থেকে যে একটা মেজারমেন্ট কাপ থাকবে, এখান থেকে যে একটা ব্রাশ এবং একটা স্প্যাটুলা থাকবে, এখান থেকে থাকবে হলো তিনটা প্লেন নাইফ থাকবে, কেকের উপরে ক্রিম দেওয়ার জন্য এটা থাকবে, এবং এখান থেকে যে দেখেন এই যে বার্থডে একটা যে আপনার স্ট্যান্ড, হ্যাঁ এটাও থাকবে।
জি জি, মেজারমেন্ট কাপ থাকবে। অনেক সুন্দর ভাই, এটাও থাকবে গিফট।
এবং এটার সাথে আপনি যে মাফিন করার জন্য ভাই 6টা থাকবে মাফিন কেকের জন্য, যে ছোট ছোট বাচ্চাদের জন্য বানায়, 1 2 3 4 5 6 মাফিন।
মাফিন, জি জি,
একটা থাকবে পিৎজা ট্রে, এখান থেকে কেক কম, যারা কেক বানান তারা অবশ্যই এটা জানেন, কেক কম, কেকটাকে লেভেল করার জন্য এটা থাকবে তিনটা।
মানে লেভেল করার জন্য, হ্যাঁ।
জি, এই টোটাল 29 পিস আইটেম। এটা কিনলেও গিফট থাকবে, এটা কিনলেও গিফট থাকবে, অফার থাকবে। আমরা ওভেনটা আপলোড করার পরে ভিডিওটা 3 মাস, 3 মাসের মধ্যে যারা নিবেন এই প্রোডাক্টটা আপনারা এই প্রাইসই নিবেন, আমি এখন যে প্রাইসটা বলে দিব।
জি জি জি, 3 মাস,
এবং ওভেনের সাথে 5টা আইটেম থাকবে গিফট। গিফট বলতে এটা প্রত্যেকটা ওভেনের সাথেই থাকে, এটা গিফট না, বেয়াদবি মাফ করবেন, এটা ওভেনের সাথেই থাকে।
মানে ওভেনের সাথেই থাকে।
জি, এটা হলো একটা হলো আপনার মুরগিটা গ্রিল করার জন্য চিকেন গ্রিলের স্ট্যান্ড, এটা পাবেন একটা।
গ্রিল ফাংশনে, জি জি,
এখান থেকে থাকবে হলো আপনার এই গ্রিলটা বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, এটা একটা। এখান থেকে থাকবে হলো আপনার এই যে বারবিকিউটা যে করবেন, চিকেন বারবিকিউ, তারপর হলো আপনার মাছ বারবিকিউ করবেন, ফিশ বারবিকিউ, হ্যাঁ, এবং ডক্টর কুক করার জন্য এটা থাকবে একটা জালি নেট। এটা বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, যেটা এই যে এটা ভেতর থেকে বের করবেন কিভাবে দেখাই দিচ্ছি।
এটা দিয়ে এইভাবে বের করবেন।
এখানে কিন্তু একটা থাকবে হলো আপনার কেক, পুডিং, পিৎজা, বার্গার এগুলো তৈরি করার জন্য এরকম একটা আপনার ট্রে থাকবে। এটাও কিন্তু বের করার জন্য একই স্ট্যান্ড দিয়ে কাজ করবেন। কিভাবে বের করবেন আমি একটু দেখাই দিচ্ছি। এই ধরেন এটা আপনি এভাবে লাগাই দিলেন এখানে, ওকে। এখন এটা যখন খাবারটা হবে তখন তো এটা অনেক গরম থাকবে, হাত দিয়ে তো বের করতে পারবেন না।
জি ভাইয়া, জি, তখন তো এটা গরম থাকবে, হ্যাঁ।
তখন এটা আপনি এই গার্ডের সাথে এভাবে বসায় দিবেন। এই যে বসায় দেওয়ার পর এই যে এটা এখান থেকে বের করলেন, ওকে।
জি ভাইয়া,
এই যে এটা কিন্তু সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ, প্রত্যেকটা সিস্টেম এভাবেই থাকবে। এই 9 পিস এই 5 পিস আইটেম থাকবে প্রত্যেকটা ওভেনের সাথে। ছোটটা কিন্তু এটার সাথেও থাকবে, ওই বড়টার সাথেও থাকবে, ছোট বড় যেটাই নেন।
জি ভাইয়া,
এরপরে আসেন ওভেনটা ইউজ করবেন কিভাবে।
ইউজিং ফাংশনটা, হ্যাঁ,
এই যে তিনটা সুইচ আছে, তিনটা সুইচের তিন রকমের কাজ। এটা হলো আপনার টেম্পারেচার, যেটা আপনার হিটটা, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ তাপমাত্রা, এটা হলো 100 থেকে 250 পর্যন্ত।
3 রকমের, মানে টেম্পারেচার আর কি, তাপমাত্রাটা। জি
আপনি যে খাবারটা করবেন ওইভাবে সেট করে নেবেন। 200 আছে, 150 আছে, 180 আছে, 100 আছে, এভাবে সেট করে নেবেন। এই যে যে যেটা যেভাবে সেট করতে চান।
জি ভাইয়া,
এটা হলো অফ কয়েল ফাংশন, হ্যাঁ এটা হলো অফ।
কয়েল ফাংশনটা, হ্যাঁ
এই যে দেখেন এখানে ইন্ডিকেট করা আছে, এটা অফ।
জি,
এখানে যদি দেন তাহলে আপনার এই গ্রিলটা ঘুরবে, হ্যাঁ, আর এখান থেকে যে ফ্যানটাও চলবে, এই যে দেখেন এই যে এয়ার ফায়ার ফ্যানটাও চলবে, হ্যাঁ।
গ্রিলটা ঘুরবে, ফ্যানটাও চলবে। জি জি, ফ্যানটাও চলবে।
এবং এখানে যদি দেন নিচের কয়েলটা গরম হবে, প্লাস হ্যাঁ প্লাস হলো আপনি এয়ার ফায়ার ফ্যানটা ঘুরবে।
জি, শুধু নিচেরটা।
এই যে দেখেন।
জি জি, এখানে ইন্ডিকেটর দেওয়া আছে অবশ্যই।
জি, এবং এখানে যদি দেন আপনার এই কয়েলটাও গরম হবে, এটাও গরম হবে, হ্যাঁ, এবং গ্রিল ফাংশনটাও চলবে এবং হ্যাঁ এয়ার ফ্রায়ার ফ্যানটাও চলবে।
দুইটা কয়েল গরম হবে একসাথে, মানে সবগুলো একসাথে চলবে এটার সাথে। জি জি,
এই যে এটা গেল, এটা এই আপনার এই কয়েলের ফাংশন। এটা হলো টাইমার, যে খাবার দিয়ে যতটুকু টাইমে করতে চান এটা অন করলে এখানে রেড বাটনটা জ্বলবে এবং হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, টাইমারটা। জি,
সাউন্ডটা পাইছেন?
যে এরকম একটা সাউন্ড করবে। হ্যাঁ, তো ভাই
এই যে দেখেন। এবং এটা যারা নেবেন এটার জন্য কিন্তু প্রত্যেকটা ওভেনের 5 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর পাবেন গ্যারান্টি ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছর টোটাল।
এবং এটা নিতে হলে সরাসরি ঢাকা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন,
ঢাকা এন্টারপ্রাইজে এই ঠিকানাটা দেখতে পারেন আর এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। তো ভাই ঢাকার বাইরে কিভাবে নেবেন?
ঢাকার বাইরে যারা নিবেন এটা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
কুরিয়ারের মাধ্যমে। আর ঢাকার বাইরে যদি নেয়?
সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
জি জি
আর একটা কথা বলে রাখি ভাই, এই প্রত্যেকটা ওভেনের দাম আমি কিন্তু বলি নাই, বলে দিচ্ছি। যারা 40 লিটারটা নিবেন তাদের সাথেও থাকবে এরকম 29 পিসের গিফট, এবং এই আইটেমগুলো থাকবে ওভেনের সাথে, এটা থাকবেই।
জি,
এটা যারা নিবেন এটার দাম থাকবে আপনার 9300 টাকা, সাথে 400 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে, মানে 9700 টাকা পড়বে। 700 টাকা হলে আপনি এই ওভেনটা নিতে পারবেন, আপনার 40 লিটার ক্যাপাসিটির ওভেনটা নিতে 9700 টাকা।
9700 টাকা পড়বে। 40 লিটার ক্যাপাসিটি এই ওভেনটা নিতে পারবেন 9700 টাকায়, সাথে আবার এই গিফট গুলো থাকবে।
এই গিফট গুলো থাকবে 29 পিস।
জি
এবং যারা ছোটটা নেবেন, যাদের ফ্যামিলি ছোট, তাদের জন্য এটা দাম থাকবে আপনার 8000 টাকা ওভেনের দাম, 400 টাকা ডেলিভারি চার্জ, টোটাল 8400 টাকা।
জি, মানে 8400, 8400 টাকা দিয়ে।
এই ওভেনটা যারা নেবেন 8400 টাকা পড়বে। এই যে দেখেন 85% এনার্জি সেভিং, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
জি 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 ভাই,
যারা দোকানে এসে নিতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের দুইটা শপ, একটা 79, একটা 142।
142।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।